আজকে বুঝবা না কালকে বুঝবা যুবক, রাগ হয়োনা, বেশি শুনো না, বেশি শুনো না, আল্লাহকে নারাজ করো না। হইতে পারে একদিন আসবে যেদিন তোমার শোনার খুব দরকার হবে, ওই দিন কান বলবে বহু শুনছিস, আজকের থেকে আমি আর শুনবো না। মনে হয় বোঝো নাই? কান বলবে আর শুনবো না, তুই বহু শুনছিস, কান নষ্ট হয়ে যাবে। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ করুক বুঝে আসুক, আল্লাহ করুক বুঝে আসুক। দাউদ আলাইহিস সালামের মতো আওয়াজ হবে, আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের সমান বয়স 33 বছরের যুবক, আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি, আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক, জুরদুন মুরদুন মুকহালুন, দাড়ি থাকবে না, মোছ থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে না। যুবক, সোনার বেসলাইট পড়াবে আল্লাহ, এইখান থেকে নিয়ে এই পর্যন্ত বেসলাইট দোনো হাতে, ডেলি চেঞ্জ হবে, যখন চাবে তখন চেঞ্জ হয়ে যাবে। প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে, প্রতি শুক্রবারে চেহারা চেঞ্জ হবে। হ্যাঁ, আল্লাহ শুধু দাওয়াত খাওয়াবে না, পোশাকও পরাবে, কাপড়ও পরাবে, কাপড়ও পরাবে আল্লাহ। এই জন্য সবার কাছে দরখাস্ত, আসেন, শেষ জায়গায় আমি চলে আসছি, আল্লাহকে রাজি করি। আল্লাহ দেখবে কে আল্লাহকে রাজি করলো। ছোট জীবনটা এই জন্যই, কোথায় বাস করি এটা বিষয় না, জীবন কতটুক পাইলাম এটা বিষয়। এই 60-70 বৎসরের জীবনটা এই জন্যই যে আল্লাহকে রাজি করা, আল্লাহর রসুলকে রাজি করা। আল্লাহ কিভাবে রাজি হবে, আল্লাহর রসুল কিভাবে রাজি হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদের প্রত্যেক ব্যক্তিকে, গরিবকে জানায়া দিছেন আল্লাহ কিভাবে রাজি হবে, নারীকে জানায়া দিছেন আল্লাহ কিভাবে রাজি হবে, যুবককে জানায়া দিছেন আল্লাহ কিভাবে রাজি হবেন, প্রত্যেককে জানায়া দিছেন, প্রত্যেক জায়গার ব্যক্তিকে জানায়া দিছেন, এমনকি আদালতওয়ালাকেও জানায়া দিছেন। নাইলে এই হাদিস কেন আসবে? আদলু ইয়াউমিন তাদিলু ইবাদাতা সিত্তিনা সানা। আদালতে বৈশা যদি কেউ ইনসাফ করলো, একদিনের ইনসাফ 60 বৎসরের বন্দেগীর চেয়েও উত্তম। 60 বৎসরের বন্দেগি একদিকে, একদিনের ইনসাফ একদিকে। ইনসাফ ভারী হবে। প্রত্যেক ব্যক্তিকে তার ক্ষেত্রে রাইখা শিখাইছেন কিভাবে, এটা শিখতে হবে। আর যদি বলেন একের ভিতরে 100, একের ভিতরে 100 কিছু জিনিস আছে। যদি বলেন যে একের ভিতরে 100 চাই, একের ভিতরেই যেন 100 হয়ে যায়, 100টা করব কখন, একটা করব 100 হয়ে যাবে।
ওটাও দেওয়া আছে, যেটা আমার মনে হয় এশার নামাজ এখানে অনেকেই পড়ে নাই, ঠিক না? রাত্রে পড়বে কিনা এটাও সন্দেহ আছে, ঠিক না? নামাজ একের ভিতরে 100। এই জন্যই চিৎকার দিয়া বলছে ইদা সালুহাত সালুহা সাইরুল আমাল। নামাজ ওকে তো জীবন ওকে। এই জন্য আল্লাহ নিজে দায়িত্ব নিছেন আমাদের নবীজির দিলের ব্যথা দেখা। কেননা যখন 5-এ নিয়ে আসছেন, 50কে আল্লাহ যখন 5 বানায় দিছেন, তো নবীজি 5 নিয়েই আসতেছিল। মুসা আলাইহিস সালাম থামায়া দিয়া বলছে, আমার উম্মত 2 বেলা পড়তে পারে না, আপনার উম্মত 5 বেলা পড়বে তো পড়বে কি কইরা, পড়তে পারবে না, কমায়া নিয়ে আসেন। তখন আমাদের নবীজি উত্তরে বলছিল, লজ্জা লাগে, এতবার গেলাম আবারও যাব, লজ্জায় পাও আগে উঠতেছে না, কিন্তু ভিতরে একটা ব্যথা কাজ করতেছিল, যদি আমার উম্মত না পড়ে তো আমি মুখ দেখাবো তো দেখাবো কি করে। আমার মনে হয় ওই সময় আল্লাহ কানে কানে বলছেন, বন্ধু আপনি নিয়ে যান, আমি ডাইকা ডাইকা দায়িত্ব নিলাম, আমি আপনার উম্মতকে ডাইকা ডাইকা পড়ায় নিব, আপনি নিয়ে যান। 5 ওয়াক্তকে 50 বানায় আমি লিখব, পড়বে 5, লিখব কত? হ্যাঁ, হায় হায়, আমি তো বলি আরো আল্লাহ দয়ালু। আমাদের নবীজির ব্যথাকে দূর করার জন্য আল্লাহ সিস্টেম বলে দিছে, নবীজি বন্ধু নান নিয়া সারা বৎসর পড়বে না, ঘাটতি পূরণ করতে হবে, রমজান আসতে দেন, প্রত্যেক রমজানকে আমি ফরজকে 70 গুণ বাড়ায়, বৎসরের ফরজের ঘাটতি আপনার উম্মতের পুরা হয়ে যায়, কেউ যেন ফরজের ঘাটতি না নিয়ে আমার কাছে না আসে। একে 100 কমসে কম নামাজ। বাকি ওলামাদের থেকে শিখি, শিখবো তো নামাজ। কে কে আজকের থেকে ওয়াদা করতে পারেন যে পড়বো? যারা পড়ি না এরা পড়া ঘুমাবো, ওয়াদা। সর্বশেষ কথা, ওলামাদের থেকে শিখেন, শিখেন। আমি তো বলি বাংলাদেশটা টিকা আছে এই জন্যই, নড়ে চড়ে পড়ে না। একটা পরিবেশ আছে এখানে, একটা আধ্যাত্মিক চাদর আছে, যেটার কারণে বাংলাদেশ সুরক্ষিত। বাহ্যিক চাদর কি আছে আমি জানি না, কিন্তু আমার চোখের সামনে একটা আধ্যাত্মিক চাদর আছে, যেই চাদর দ্বারা বাংলাদেশটা লেপটানো আছে। 500 বৎসর পরে ধনীদেরকে যেতে দিবে।
সত্য এটাই, যদিও আজকে এটা দিয়া বসতে পারতেছি না, এটা বসতে দেয় না, বিবেক বসতে দেয় না, আমাদের বুদ্ধি বসতে দেয় না, আমাদের বিদ্যা বসতে দেয় না, আমাদের মন আমাদেরকে বসতে দেয় না, আমাদের পরিবেশ আমাদেরকে বসতে দেয় না। আমরা পরিবেশ আমাদের মাঝে বাধা, এটা আমাদেরকে বসতে দিতেছে না। এই জন্যই তো আমরা বলি, আমরা কি শিক্ষা দীক্ষা কম নাকি? আমরাও তো কিছু পড়ালেখা করছি, আমরাও তো কিছু জানি, এই জন্যই বলে বেড়াই। আমাদের বিবেক বুদ্ধি আমাদেরকে বসতে দেয় না, এটা বাধা, মন বাধা, শয়তান সর্বশেষ বাধা। শয়তানের নাম্বার সবাই শেষে, আমরা তো প্রথমেই নেই শয়তানের নাম্বার, যে শয়তান আমাদেরকে বসতে দেয় না। না না না, আমার বিবেক বুদ্ধি আমাকে বসতে দেয় না, আমার বিদ্যা আমাকে বসতে দেয় না, আমার মন আমাকে বসতে দেয় না। কোরবান যাও আল্লাহ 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 রহমান আর রহিম দেখা, রহমান আর দুনিয়া ও রহিমা হুমা, আল্লাহ রহমান আর রহিম দেখে সইতেছে। এই জন্যই তো কিয়ামতের দিন বলবে আল্লাহ, কুলতু ফাসামিয়েতু, তুমি টকশোতে বসেও বলছো, টকশোর বাহিরেও বলছো, খুব বলছো, আর আমি খালি শুনছি, শুধু শুনি নাই। অহতালামতু, আমি ধৈর্য ধারণ করছি, কিচ্ছু বলি নাই। আজকে আমি বলবো, তুই শুনবি। ওই দিন শুধু আল্লাহ বলবে, আমরা শুনতে বাধ্য হব। সত্য এটাই, স্বীকারোক্তি দিয়েই এখানে আসছি। আল্লাহ কাঁচা না, অনেক সময় করে না, অনেক সময় করে না, সাদা কাগজে সিগনেচার নিয়ে নেয় না, নেয় না, নেয় না। আরে মানে বোঝেন না, বাংলা টাংলা কিছু বোঝেন। আমার কিন্তু কথায় সুর টুর নাই, আমার কথা এরকমই হবে, যতক্ষণ হবে ধ্যান দিয়া শুনলে বুঝে আসতে পারে। অনেক সময় সাদা কাগজে সিগনেচার নেয় না, আল্লাহ আমাদের থেকে সিগনেচার রাইখেই পাঠাইছেন, সিগনেচার ছাড়া পাঠান নাই। আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা, সবার কানে কানে বলে দিছে সিগনেচার দিয়া তুমি দুনিয়াতে গেছো। এই জন্যই কোরআন বলে কিয়ামতের দিন তোমার ফিঙ্গার তোমাকে মিলায় দিব। ফিঙ্গার বোঝেন? ফিঙ্গার ছাপ বোঝেন? হ্যাঁ, যতই তাফালিং করি না কেন আল্লাহ বলে তোমার কাছ থেকে ব্লাইন্ড সিগনেচার আমি রাইখা দিছি, তোমার থেকে সিগনেচার দিয়া তুমি দুনিয়াতে আসছো, এখন এইখানে এসে যাই বলো, আর একদিন বাধ্য হবে আবার। ওটাও আল্লাহ বলে দিছেন, রব্বানা ইন্নানা আবসারনা ফারজি'না আমাল ফারজি'না আমাল সালিহা ইন্না লামুকিনুন। আল্লাহ চোখে দেখা ফেলছি, আবার ফেরত পাঠান, এইবার ভুল হবে না। তা আল্লাহ বললে কাল্লা, আর কোনোদিন সম্ভব না। এত কিছু দেওয়ার পরেও যদি তোর হুঁশ না আইসা থাকে, কত কিছু দিছেন, কুদরতি হাতে তৈরি করছেন, 10 মাস সময় নিয়ে তৈরি করছেন, সমগ্র সৃষ্টিকে হুকুম দিয়া তৈরি করছেন, 6 দিনে কমপ্লিট করছেন, আপনাকে আমাকে 10 মাস সময় নিয়ে তৈরি করছেন, কুদরতি হাতে তৈরি করছেন, সারা দুনিয়ার আধিপত্য আপনাকে আমাকে দিছেন। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, দুনিয়ার সবকিছু আমাদেরকে দিয়া দিছেন, আমাদেরকে লালন পালনের দায়িত্ব নিছেন। হুয়াল্লাযী খালাকাকুম সুম্মা রাযাকাকুম, আমাদের দায়িত্ব নিছেন, সৃষ্টির ভিতরে আমাদেরকে সবচেয়ে সুন্দর তৈরি করছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমাদের চেয়ে সুন্দর আল্লাহ কাউকে তৈরি করেন নাই, শ্রেষ্ঠত্বের মুকুট মাথায় পড়াইছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, দুনিয়া আমাদেরকে দিয়া দিছেন। আর দুনিয়া খুলিকনা লাকুম, শুধু দুনিয়া দেন নাই, দুনিয়া সবকিছু আমাদেরকে দিয়া দিছেন, সব গচ্ছিত ধন আমাদেরকে দিয়া দিছেন। আল্লাহ যদি না দিত আপনি বাহির করতেন গ্যাস, পেটেরটাই তো বাইর করতে পারেন না, জমিনেরটা কি বাইর করবেন? যদি আল্লাহ আটকায় দিল, ঠিক না? সারা রাত্র হাসপাতালে পড়া থাকতে হয়, ঠিক না? সকালবেলা এক গাঁটটি টাকা দিয়া পরে বাড়িতে ফিরতে হয়, আর ডাক্তার হাসে আর কয় বেশি কিছু হয় না, গ্যাস। কি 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 পেটেরটাই তো বাহির করতে পারেন না আল্লাহ বাহির না করলে, ঠিক না? মাটিরটা বাহির করবেন, সোনা তেল আল্লাহ বলে তোমাকে দিছি, শুধু দুনিয়া দেই নাই, আখেরাত পর্যন্ত তোমাকে দিছি। শুধু এতটুক দেই নাই, সমগ্র সৃষ্টি তোমার অধীন করছি, তা পর্যন্ত তোমার সেবায় লাগায় দিছি। বাবনিয়া চলি, তাই না? রাগ হয় না? আমার সমাজের প্রত্যেক মানুষ বাবনিয়া চলে। রাস্তায় মাঝে মাঝে হাঁটি তো রিক্সাওয়ালা পর্যন্ত বাবনিয়া কয়, হুজুর পার্কে হাঁটেন না রোডে হাঁটেন? সবাই বাবনিয়া আছে। 24 ঘন্টা অক্সিজেন কে দেয়? কার অক্সিজেন? কয় টাকা বিল দিছেন এই পর্যন্ত? হ্যাঁ, কয় টাকা ডেলি নেন? কয় লিটার জানেন? 550 লিটার ডেলি নেই। মাসে কত হয় হিসাব করেন। ডেলি যদি 550 হয় তাহলে মাসে কত লিটার হয়? কয় টাকা বিল দিছেন? এইখানে তো লোক আছে সারাদিনে একবার আল্লাহ বলে না, যুবক আছে সারাদিনে একবারও আল্লাহ বলে না।
সারাদিন খালি মাইক্রোফোন কানের ভিতরে নিয়ে হাঁটতেছে আর মাজা দুলাইতে দুলাইতে, ঠিক না? রাগ হয়ে গেল? তোমাকে সুস্থ রাখার জন্য ডেলি কিডনি 36 বার ডায়ালিসিস করতেছে, 36 বার ডেলি। রঙ্গে আসো তাই না? আজকে স্বাধীনতা দিছে বিদায় যা খুশি তা বলতে পারে। আল্লাহ বলে সব তোকে দিয়া পরীক্ষা করছি, 60-70 বৎসরের জীবনের বিনিময় জান্নাত দেখাবে, এটা তোর জন্য বানাইছিলাম, এটা তোর জন্য, এটা ছিল, এটা হ্যাঁ, তুই বাবে আইসা এইটা হারায়া নিছস, এইটা তারপরে দোজক দেখাবে। বাবে আইসা সামান্য দুনিয়া সেলিব্রিটি হওয়ার জন্য, সেলিব্রিটি, হ্যাঁ, বহু সেলিব্রিটি আমরা চিনি দুনিয়াতে, সামান্য 60-70 বৎসরের সেলিব্রিটি। 60-70 বৎসর আবার কি? চামড়া যতদিন গোছ না খায় ততদিন সেলিব্রিটি, গোছ খাইতে দেরি সেলিব্রিটি শেষ। মনে হয় বোঝেন না, ঠিক না? চামড়ায় যেদিন বাজ পড়ে ওই দিন সেলিব্রিটি শেষ। সামান্য সেলিব্রিটির জন্য আল্লাহ বলে পরীক্ষা করছিলাম তোকে, তুই পাশ করতে পারিস না, আর পাঠানো হবে না, কাল্লা, কোনোদিন না। তারপরে চিল্লাইতে থাকবে, তারপরে মারবে মহর, বলবে ক্বালুক সাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, আওয়াজ করার শক্তি পর্যন্ত দিবে না, আওয়াজ করা। শুধু শুধু কোরআন চিৎকার দেয় নাই, ইন তাসখারু মিন্না ফাইন্না নাসখারু মিনকুম কামা তাসখারুন। আজকে আল্লাহ আল্লাহ রসুল নিয়ে মজা নাও। আল্লাহ বলে আসতে দে দিন, মজা কি দেখছিস, আমরা মজা নিব তোকে দিয়া, এরকম মজা। এই জন্য জান্নাতে একটা ঘর আর দরজা আছে, জান্নাতীরা বিনোদন করবে দোজগীদেরকে নিয়া। দুনিয়ার এই বড় বড় সেলিফেটি ফেলিফেটি যা আছে, যদি নিজেকে না শুধরাইল, তাইলে যদি আর আল্লাহ না করুক, আল্লাহ না করুক, ঠিকানা যদি জাহান্নাম হইল, তাহলে জান্নাতীরা বিনোদন করবে ওদেরকে নিয়ে বিনোদন। যেরকম বাচ্চা যেরকম ইঁদুরের লেজের ভিতরে রশি বান্ধা বিনোদন করে, জান্নাতীরা ওদেরকে নিয়ে বিনোদন করবে। দরজা খুলবে, এক এক দিন এক একজনের নাম মনে উঠবে, দেখি কোন জায়গায় আছে, সাথে সাথে সামনে আসবে, কথা বলতে বাধ্য হবে, বলবে আপনি এইখানে কেন? কোরআন জবাবও দিয়া দিছে, কেন এইখানে?
মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। কি কারণে ওইখানে কারণ বলবে, তারপরে বলবে আন আফিদু আলাইনা মিনাল মা, একটু পানির ছিটা দাও না, একটু কাটা দাও না। দরজা মারবে মুখের উপরে আর চিৎকার দিয়া বলবে কদ হারাম আল্লাহ, আল্লাহ হারাম করে দিছে, হারাম। বড় চিৎকার দেওয়া হইতো তোমাদের সামনে, আলেম ওলামা বড় হাতে পায়ে ধরে বুঝাইতো, বড় হাতে ধরে পায়ে ধরে বুঝাইতো, আলেম ওলামা বড় পায়ে ধরে তোমাদেরকে বুঝাইতো, ভিতরের ব্যথা নিয়ে বুঝাইতো। তোমরা সব বলতা এগুলা কিচ্ছু না, বুয়া। এগুলা কি? হ্যাঁ, তোমরা বিভ্রান্ত করতে মানুষকে, বুয়া। আসতে দাও মৌত, তখন বুঝবে বুয়া না সত্য। যাক, এটা আমার আলোচ্য বিষয় না, আমি যেটা বুঝাইতে চাইতেছি ওটাই আমার বিষয়। কে কোথায় বাস করে, কে কি খায়, কে কি পড়ে, গড় কিরকম, বংশ কি, বুলি কি, গঠন কি, রং কি, ঢং কি, পেশা কি, শিক্ষা কি, দীক্ষা কি, কসম খোদার আল্লাহ কিছু দেখেন না। আল্লাহ দেখে কে আল্লাহকে রাজি করলো, আল্লাহর রসুলকে রাজি করলো, নিজের ক্ষেত্রে বসা করলো, যে যেই ক্ষেত্রে আছে, যে যেই অবস্থানে আছে, আল্লাহকে যে রাজি করলো, কসম খোদার আল্লাহর ওয়াদা এটাই সত্য, আল্লাহর ওয়াদা এটাই সত্য যে আল্লাহকে রাজি করলো, আল্লাহর রসুলকে রাজি করলো, দুনিয়া যেইভাবেই কাটুক না কেন, খায়া কাটুক আর না খায়া কাটুক, পায়ে জুতা থাকুক আর না থাকুক, শরীরে কাপড় থাকুক আর না থাকুক, মাথা গুচা ঠাই থাকুক আর না থাকুক, পেটে ভাত থাকুক আর না থাকুক, সত্য এটাই। নাইলে কোরআন কোনোদিন আমাকে বুঝাইতো না। সাহাবাদের পেটে ভাত ছিল না, গায়ে কাপড় ছিল না, মাথা গুচার ঠাই ছিল না, পায়ে জুতা ছিল না। আজও দুনিয়া আঙ্গুল উঠায়, এরা বড় গরিব ছিল, এরা শিক্ষিত ছিল না, এটা ছিল না, সেটা ছিল না, অনুন্নত ছিল, উন্নতি এরা দেখেই নাই। কিন্তু সত্য এটাই, সবাই রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল, এটাই সত্য। সব কি রাদিয়াল্লাহু তাআলা অর্থ কি? আল্লাহ এদের উপরে রাজি। সত্য এটাই। প্রত্যেকের কানে কানে আল্লাহ বলে দিছেন কুল্লুন ওয়াদাল্লাহুল হুসনা। নবীজি সবাইকে বলে দেন জান্নাতের ওয়াদা। শুধু এক জায়গায় না, দুই জায়গায় না, কোরআনে 1500 জায়গায় আছে, যেটাকে আমি বলি সাহাবাদেরকে আল্লাহ 1500 মেডেল দিছেন এই দুনিয়াতে রেখা।
আপনার চোখে গরিব লাগে, ঠিক না? আপনার চোখে অশিক্ষিত লাগে, ঠিক না? আপনার চোখে সাহাবা অনুন্নত লাগে, ঠিক না? তো সাহাবা আমাদের গালে থাপ্পড় মেরে গেছেন, যে বলছে তোরা এত শিক্ষিত, তো ম্যাকটাকে অধীন করে দেখাতো, আমরা অধীন করছি ম্যাককে, দেখ তুই না বড় এডুকেটেড, ম্যাক অধীন করে দেখা। কি পারবেন না? পারবো না? আমাদের বড় বড় শিক্ষিতরা পারবে না? যারা ডক্টরেট, বড় বড় শিক্ষিত, যারা বিদ্যাসাগর, পারবে না? সবাই মিললেও পারবে না? যতগুলো ইউনিভার্সিটি আছে সব মিলা পারবে না? হ্যাঁ, কি রাগ হয়ে গেলেন? পারবে না? সাহাবা তো বলে আমরা ম্যাক অধীন করলাম, তুই অধীন কইরা দেখা। আমরা তো চিঠি দিয়া নদীকে পানি ছাড়তে বাধ্য করলাম, তুই চিঠি দিয়া নদীকে পানি ছাড়ায় দেখা। সারা দিন রাত ড্রেজিং করে পদ্মার পানি ঠিক করতে পারতেছি না, সাহাবা তো চিঠি দিয়া দরিয়ায় নীলের পানি ঠিক করে ফেলছে, আজ পর্যন্ত পানি দিতে বাধ্য। আমি 6 বার দেখা বলতেছি, 6 বার দরিয়ায় নীল আমি চোখে দেখছি, আর 6 বারই দরিয়ার নীলের পানি আমার পেটে গেছে। হ্যাঁ, আল্লাহর কাছে দোয়া করতেছি, কেননা দরিয়ায় নীল জান্নাতের নদী। দোয়া করতেছি, আল্লাহ যেই নদীর পানি পেটে গেছে এই পেট আর দোজকে দিও না, দোয়া করি এখনো। সাহাবা দেখা গেছেন টোকা দিলে ভূমিকম্প দূরীভূত করতে পারি, তোমরা মেশিন দিয়া দূরীভূত করে দেখাও। কি নাই মেশিন? কি বলেন, বাড়িতে লাগায় রাখলে হবে না যে ভূমিকম্প আসবে আর মেশিন দেখা ভূমিকম্প দৌড় দিবে? নাই কোনো মেশিন? কি বলে, সত্য বলতেছেন? আমেরিকার কাছে নাই, কারো কাছে নাই? আপনারা মানে জানেনই না। জানেন? যাই না বলতেছেন না, না যাই না। সাহাবা বলে আমরা টোকা দিয়া ভূমিকম্প দূরীভূত করছি, করা দেখা। আমরা অগ্নিগিরিকে হাতে পাহাড়ে আবদ্ধ করছি, হাতে। তমিমে দারির কবর আমি দেখছি, আর যাই একটা সেলুট দিছি, সেলুট তমিম, এক বৎসরের সাহাবি তুমি, হাত দুইটা রাইখা গেলে না কেন? রাইখা যদি যাইতা তাহলে আমাদের ফায়ার সার্ভিসের দরকার হতো না। যেইখানি অগ্নিগিরি ওইখানেই তোমার হাত, যেইখানি ফায়ার আগুন ওইখানেই তোমার হাত। ফায়ার সার্ভিসের প্রয়োজন হতো না, আগুন নিপতে বাধ্য। তমিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ে আগুনকে আবদ্ধ করছে, এখনো পাহাড় রাখা আছে।
সাহাবা বলে দেখাও, তোমরা না এত শিক্ষিত, দেখাও। শুধু একটা কটা দেখাবো, সারা রাত্র পার হয়ে যাবে দেখাইতে গেলে। সাহাবা দেখায় গেছেন, যদিও আমরা আঙ্গুল উঠাই। আমি শেষ জায়গায় চলে আসছি, আসেন আসেন। কোথায় বাস করি এটা বিষয় না, কি খাই এটা বিষয় না, কি পড়ি এটা বিষয় না, রং ঢং কি এটা বিষয় না, বয়স কতটুকু এটা বিষয় না। হ্যাঁ, বাচ্চা হইলে ভিন্ন কথা। রুফিয়াল কালামান সাবি, বাচ্চার থেকে কলম উঠানো, যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হবে কলম তার বিরুদ্ধে যাবে না। কিন্তু যুবক, তুমি যদি প্রাপ্ত বয়স্ক হয়ে থাকো, কলম কিন্তু তোমার পক্ষে চলবে বা বিরুদ্ধে চলবে। খবরদার, আল্লাহর দেখার বিষয়কে আল্লাহকে রাজি করলো, আল্লাহর রসুলকে রাজি করলো, যেই অবস্থানে থেকে রাজি করুক। এই জন্য দেখাইতে যে ওইখান থেকে বাহির হয়ে গেছি। গরিব যদি দারিদ্রতার ভিতরে আল্লাহ রসুলকে রাজি করে, দুনিয়ায় হয়তো কিছু নাই তার কাছে, ঈদের পরে ঈদ যাইতে পারে, আমি জানি না এখানে পাওয়া যাবে কি যাবে না, কিন্তু গ্রামগঞ্জে পাওয়া যায়। 2020 আর 21 চারটা ঈদ গেছে, এরকম ফ্যামিলি পাওয়া যায় চার ঈদে নিজেদের নতুন তো দূরের কথা, বাচ্চাদেরকে একটা সুতা পর্যন্ত কিনা দিতে পারে নাই লকডাউনের কারণে। এইখানে এরকম মানুষ আছে কিনা আমার জানা নাই। চার ঈদে একটা সুতা কিনা দিতে পারে নাই, তাতে কিছু আসে যায় না। গরিব যদি আল্লাহকে রাজি করলো, রসুলকে রাজি করলো, কিয়ামতের মাঠের আধিপত্য তার হাতে। যুবক যদি যৌবনে আল্লাহকে রাজি করলো, তো জমিনে যতদিন চলবে আল্লাহ একে দেখবে আর বললে ইন্নি উবাহি বিহিল মালাইকা, ও যুবক, তোমাকে নিয়ে আমি ফেরেশতাদের উপরে গৌরব করি, তোমাকে নিয়ে আমি ফেরেশতাদের উপরে গর্ব করি, তোমাকে নিয়ে আমি ফেরেশতাদের উপরে হায় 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 গর্ব বোধ করি, তোমাকে নিয়ে আমি বারবার ফেরেশতাদেরকে দেখাই, দেখ এই যুবককে দেখ। হ্যাঁ হ্যাঁ, যুবক যদি যৌবনের ভিতরে আল্লাহ আল্লাহ রসুলকে রাজি করল, আশা তো পুরা হবে জান্নাতে ইনশাআল্লাহ। কোথায়? হ্যাঁ, এই মাটির জান্নাত, মাটির দুনিয়া, হ্যাঁ, এই দুর্গন্ধময় দুনিয়া। শুধু শুধু সাহাবা পাগল হন নাই। জান্নাত শুনতে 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 এতটুকু শুনছেন, এতটুকু বলছেন, এতটুকু আলোচনা করছেন যে সবাই চোখে দেখতেছে জান্নাত। সাহাবী রসুল বলতেছে আমি চোখে দেখতেছি জান্নাত।
বর্ণনা দিছেন আল্লাহর রসুলের সামনে। আমার মনে হয় এই বর্ণনা এই জন্যই দিছেন যে আপনি তো দেখা আসছেন, দেখেন তো আমার বর্ণনার সাথে মিলে কিনা। বর্ণনা দেওয়ার পরে আল্লাহ রসুল বলছে, ফালতাজিম, দৈরা রাখিস, হারায়া যেন না যায়, সত্য দেখছিস। জমিনে বসে জান্নাত দেখতেন। সব পাগল ছিলেন, পাগল, নারী পুরুষ যুবক, এমনকি বাচ্চা পর্যন্ত পাগল ছিল। আপনি যদি বলেন প্রমাণ, নাহলে বাচ্চা পায়ের উপরে বড় করে বড় হলো কেন?